দেখেই লোভ লাগছে বলুন? আমারও কিন্তু এখন ভয়েস দিতে দিতে লোভই লাগছে, কারণ শীতকাল মানেই তো আমাদের পিঠে পুলি উৎসব। আর পিঠে পুলি মানে বাঙালির পাটিসাপটা হবে না তা কি হয় বলুন তো? চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি কিন্তু এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা এবং ময়দা আপনারা যতটা নেবেন তার হাফ কাপ পরিমাণে আমি সুজি নিয়েছি এবং তিনটে মিশিয়ে নিয়েছি জল দিয়ে এবং এক থেকে দেড় ঘন্টা আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর নারকেল পুর, বাঙালির ইমোশান যেটা, সেটাই বানিয়ে নেওয়ার পালা। তাতে কিন্তু আমি আখের গুড় মিশিয়ে নিয়েছি এবং ভালো করে পুরটা রেডি করে নিয়েছি।
স্বাদে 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 ডুবে রসে রসে রস ভর
হালকা চিটচিট দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমাদের নারকেল পুর রেডি। এরপর এলাচের গুঁড়ো দিয়ে সারা বাড়ি গন্ধে মমো করিয়ে দিন, যেন সবাই বুঝতে পারে আপনি পাটিসাপটা বানাচ্ছেন। এরপর পালা আমাদের ব্যাটারটা গুলে নেওয়ার। যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাতে কিন্তু আমি কিছুটা পরিমাণ দুধ আর খেজুর গুড় ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে কিন্তু হালকা তেল ব্রাশ করে নিয়েছি এবং ভালো করে ব্যাটারটা দিয়ে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করলাম। না পারলে কিন্তু কিছু হবে না, আসল ব্যাপার তো আমাদের পাটিসাপটা, কি বলুন? না না, গোল করার চেষ্টা করবেন, সাথে সাথেই গোল হয়ে যাবে। দেখুন না কি সুন্দর আমি যেমন করলাম, আপনারাও পারবেন। একবার চেষ্টাই করে দেখুন। আপনার কিন্তু বাড়িতে খেয়ে একবার হলেও জানাবেন রেসিপিটা কেমন লাগলো। যারা কোনোদিন ট্রাই করনি তারা একবার হলেও এই শীতে পাটিসাপটা বানিয়ে তাক লাগিয়ে দাও তো। আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি।
তাতে কি গাছ পুঁতবি জানি।
চলো আমাদের পাটিসাপটা কিন্তু রেডি। এরপর ওপর থেকে খেজুর গুড় হালকা ছড়িয়ে খাওয়ার পালা।
পাশ যদি আসমান জমি,
কেমন খেয়ে লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, যাও এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে এসো। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ওটাই কিন্তু আমায় মোটিভেট করে ভিডিওর জন্য।